দু দুটো দুর্লভ দর্শন হলো। বৃন্দাবনে থেকে সকাল দুপুরে রান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজ ব্লগটা শুরু করছি। ভগবানের সেবা পূজা হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি। একটুখানি আটা ময়দা চেলে নিচ্ছি, আজকে লুচি করবো সকালে টিফিনে। এর সাথে হবে আলুর চচ্চড়ি। আলুটা বানানো হয়ে গেছে, শুধু আটাটা মেখে রেখে দেবো, তারপর আলু চচ্চড়িটা বসাবো। একটুখানি ময়াম দিয়ে নিচ্ছি, তারপরে আটাকে লবণ দিয়ে মেখে নিয়ে আর একটু ডো বানিয়ে রেখে দেবো। এই কেনা জল দিয়েই এখানে সব রান্নাবান্না করতে হয়, সেই জল দিয়ে আটাটা মাখলাম। আর এই যে এখন চাপা দিয়ে রেখে দিয়েছি। তরকারিটা বসার জন্য কালো জিরে ফোড়ন দিলাম তেলের মধ্যে, একটা শুকনো লঙ্কা দিয়ে আলুগুলো ছেড়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। আর এই যে এখন টমেটো দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে জল ঢেলে দিয়েছিলাম, একটু আদা থেতো করে দিয়ে দিয়েছিলাম। আলুটা গলে যাওয়ার পর একটুখানি মাখা মাখা মতো করে নিয়েছি, হাতা দিয়ে গালিয়ে নিয়ে ব্যাস নামিয়ে নিলাম। এবং প্রত্যেকটা লুচি এখন বেলে নেবো, তারপর তেল গরম করে ভেজে নেবো। তো প্রভুজিকে বললাম একটুখানি ভেজে দিতে, ও বললো আসছি। আমি যতক্ষণ বেলে বেলে জড়ো করছি, ও আসলে তারপরে সব কটা ভাজবে, আর আমি ওদিকে আবার সেবাও দিয়ে দেবো। তো কয়েকটা আমি আগে ভগবানের জন্য সেঁকে নিচ্ছি। কয়েকটা করার পর আমি সেবা দিতে যাব, যেহেতু বেলে রেখে দিয়েছি, প্রভুজি ভাজুক, তারপর আমি সেবা দেওয়া হয়ে গেলে আবার কয়েকটা বেলে দেবো। তো এই দেখো প্রত্যেকটা লুচি ফুলছে বেশ সুন্দর, তার সাথে একটু শসা কুচি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এই যে এখন ভোগ দর্শন করো। তারপরে ভাজা হয়ে যাওয়ার পর সকলে মিলে প্রসাদ পাচ্ছি, খুব সুন্দর হয়েছিল। এরকম আলু চচ্চড়ি দিয়ে লুচি খেতে খুব ভালো লাগে, শুধু কমতি ছিল একটুখানি মিষ্টি, এখানে অতটা সচরাচর মিষ্টি পাওয়া যায় না বৃন্দাবনে, ছানার কোনো মিষ্টি পাওয়া যায় না, রসগোল্লা হোক বা পান্তুয়া হোক যাই হোক। কিছুটা লুচি বেঁচে গেছিলো, সেটা হটপটে রেখে দিলাম, একটু তরকারিও বেঁচে গেছিলো, ছেলেমেয়েরা পরে খেয়ে নেবে। আর তারপরে বাসনপত্র সব ধুয়ে নিলাম। এবার দুপুরে রান্না বসিয়েছি। যেহেতু সকালবেলা খাওয়া হয়েছে তাই জন্য তেমন কিছু লাগবে না। আলু পেঁপে কাঁচকলার রসা করবো বড়ি দিয়ে। এটা কিন্তু নিয়ম সেবা মাসের আগের দিন ভিডিও, আমার ভিডিও দেওয়া হয়নি, আসলে সময় পাচ্ছিলাম না তাই জন্য ভিডিওটা দেওয়া হয়নি। দুদিন কামাই গেছে, লং ভিডিও দিতে গেলে একটু সময় লাগে, তাই একটু দেরিতেই এলো। নিয়ম সেবা শুরু হওয়ার আগের দিন বড়ি যেহেতু খাচ্ছি, তোমরা অনেকেই বলবে যে বড়ি খেতে নেই, তো যাই হোক আগের দিন আমি বড়িটা শেষ করেছি, তাই জন্য সেই বড়ি দিয়েই রসা করে নিলাম। তারপরে রান্নাবান্না হয়ে যাওয়ার পর গ্যাসটা মুছে নিয়েছি। লং ভিডিও দিতে একটু সময় লাগে, সেই জন্য আমার দেওয়া হয়নি। আর যেহেতু বৃন্দাবন এসেছি, চারিদিকে দর্শনে যেতে হচ্ছে, তাই দেওয়া হয়নি। যাই হোক, রান্নাবান্না সেরে কাজকর্ম সেরে বাসন ধুয়ে এখন রাধাকুণ্ডে চলে এসেছি। সকালবেলা তো স্নান করেছিলাম একবার, তো ভাবলাম আবার একবার রাধাকুণ্ডে এসে স্নান করে নিই। তো প্রচণ্ড রোদ বেরিয়েছে, সেই জন্যে ছাতা নিয়ে এসেছি। স্নান করে জামা কাপড় এখানেই চেঞ্জ করার একটা ছোট্ট ঘর মতো আছে, সেখানে সমস্ত মেয়েদের জামা কাপড় চেঞ্জ করে, তো সেখানে চেঞ্জ করে নাও। প্রথমে শ্যামকুণ্ডে ডুব দেবো, তারপরে রাধাকুণ্ডে ডুব দেবো।
তো আগে জলে নামাবার আগেই প্রণাম করে আচমন করে তারপর জলে নামতে হয়। এরকম চেন সিস্টেম আছে আর পিছল আছে, সেই জন্য ধরে ধরে সবাই নামে, না ধরলে পা স্লিপ খাবে, সেই জন্য সিঁড়িগুলো সব পিছল, তো চেন ধরেই স্নান করতে নামতে হয়। জয়িতা আমি এদিকে আগে করে নিচ্ছি, তারপরে প্রভুজি আর গোগো আছে, তো জামা কাপড় একটু দেখতে লাগে, নইলে বাঁদর সব নিয়ে চলে যাবে, সেই জন্যে। তারপর আমরা জামা কাপড় চেঞ্জ করে আসবো, তারপরে ওরা আবার ডুব দেবে। ওদের কোনো অসুবিধা হয় না, অসুবিধা যত আমাদেরই হয়। তাই ছোটো একটা রুম মতো আছে, সেখানে গিয়ে জামা কাপড় চেঞ্জ করা যায়। এখন রাধাকুণ্ডে চলে এসেছি, সেখানেও আবার প্রণাম আচমন করে তারপরে আবার সেখানেও ডুব দিয়েছি। আর জামা কাপড় চেঞ্জ করে আবার টোটো করে মানে চলে আসি। আর প্রচণ্ড রোদ বলে হাঁটা যাবে না, তাই টোটো পেয়ে গেছিলাম। এসে ঘরে ভগবানকে সেবা দিয়েছিলাম, তার সাথে একটু লেবু দিয়েছিলাম, শসা দিয়ে ভগবানকে নিবেদন করেছিলাম, সেই এখন প্রসাদ পাচ্ছি। আর খেতে খুব সুন্দর হয়েছিল, এক তরকারি করেছি। আর টাইম ছিল না, বেরোবার ছিল, বর্ষানায় যাচ্ছি, তো রাধারানী দর্শন করব। বর্ষানা বাসে উঠেছি, জায়গা নেই, পুরো এসি বাস, কিন্তু জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। অনেকখানি সময় লাগে, 1 ঘন্টার মতো লেগে যায় বর্ষানা যেতে। ওখান দিয়ে আবার অটো করে যেতে হয় বা টোটো করে যেতে হয়, তো সেই টোটো করে চলে এসেছি। আর আগে একটু এসেছি পিয়াকুঞ্জে, বিনোদ বাবার দর্শনে এসেছিলাম, কেননা বর্ষানা এখন মন্দির বন্ধ আছে, 4টে 5টা না বাজলে হয় না। তো এখন 4টের মধ্যে বিনোদ বাবার দর্শন করে আবার লাডলি মন্দিরে চলে এসেছি। তো এখানে এসে অনেক ভিড়, হেঁটে হেঁটে যেতে হয়। তো হেঁটে হেঁটে যাওয়ার পর উপরে সিঁড়ি দিয়ে উঠে আর 1 ঘন্টা মতো ছিলাম, কেননা 5টার সময় মন্দির খুলবে। তো আমরা আগেই পৌঁছে গেছি, সমস্ত ভিড় বুঝতেই পারছো, আর মেঘলা ওয়েদার, গুমোট করে আছে। সেবা দেওয়ার পরই মন্দির বন্ধ হয়ে যায়, তখন আর কেউ দর্শন করতে পারে না। অন্যান্য মন্দির 4টের সময় খুলে যায়, কিন্তু 5টা বাজার পরই খুলেছে। তারপর ভিআইপি দর্শনও আছে, যাই হোক সেসব আমরা যাইনি, আমরা লাইনে দাঁড়িয়ে দর্শন করেছি, খুব ভালোভাবে দর্শন হয়েছে। তারপর দর্শন করার পর একটু আশপাশের ছবি তুলে একটু দৃশ্য দেখি, বেশ ভালো লাগে, যেহেতু অনেক উঁচুতে পাহাড়ের ওপর মন্দিরটা, নিচের দর্শন করতে খুব ভালো লাগে। চারিদিকে ছোটো ছোটো বোজো যারা বাস করে তাদের ঘর বাড়িগুলো দেখতে খুব ভালো লাগে, সেগুলি দর্শন করেছিলাম। আর একটু মেঘলা হয়ে আছে বলে একটুখানি ওয়েদারটা কেমন মানে থমথমে হয়ে আছে। তারপরে যখন আসছিলাম তখন একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, তো একটু ভিজেও আছে। যাই হোক, খুব সুন্দর দর্শন হয়েছে। দর্শন করার পর আমরা আবার নিচে চলে আসি। নিচে আসতে তেমন কোনো কষ্ট হয় না, ওপরে উঠতেই কষ্ট হয়, 300 সিঁড়ি ওপরে ওঠা। যাই হোক, নিচে চলে এসেছিলাম খুব তাড়াতাড়ি, আবার বাসে ধরবো বলে বাস স্ট্যান্ডে যাচ্ছি এখান থেকে। তো বর্ষানায় অনেকবারই আসা হয়েছে, কিন্তু বিনোদ বাবা দর্শন হয়নি, তো এবারে আগে আগাম চলে এসেছি, তাড়াতাড়ি এসেছি যাতে দর্শন হয়। তো শুনেছিলাম এক মাতাজি আমাকে বলেছিল, তো সেই জন্য সেই টাইমে এসেছি। আর দুর্লভ দর্শন হয়েছে দু দুটো, আগে বিনোদ বাবা দর্শন করেছি, তারপর রাধারানী দর্শন হয়েছে। তো যাই হোক, এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর আজকের মতো ভিডিওটা শেষ করছি।